হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে সোমবার, সপ্তাহের প্রথম দিন। মেঘা দেখো স্কুল যাবে, তাই ভাত বসিয়ে দিয়েছি। আর আকাশটা দেখো কত সুন্দর আর পরিষ্কার দেখাচ্ছে সকাল সকাল। আমি তাই ঘরদোর মুছে ঘর পরিষ্কার করে দিয়েছি, এমনকি রান্নাঘরও পরিষ্কার। আর এইদিকে দেখো পুচকি আর পুচকির বাবা এখনও ঘুমাচ্ছে। আর সকাল যেহেতু 8:30 বাজে, মিস পড়াতে চলে এসেছে। তো আমার কাজ বাজ তো সব হয়ে গেছে, এখন শুধু রান্না বান্নাটা করব। তো চলো তোমাদের সাথে কন্টিনিউ করি।
তো দেখো বাজার থেকে এনেছি কড়াইশুঁটি। এখন যেহেতু জানো কড়াইশুঁটির একটু অফ সিজন হয়ে গেছে, তাই জন্য ওই কড়াইশুঁটি নিয়ে এসেছি 500। একটু কুমড়ো এনেছি। আর লাউ শাকটা দেখো যেহেতু রোদে ছিল একটু নেতিয়ে পড়েছে, তাও 15 টাকা বান্ডিল নিয়েছে জানো। আর এই একটা ফুলকপি এনেছি ছোট দেখে। আর এই দেখো এটা পার্শে মাছ এনেছি। এখানে একটা বেগুন আছে, বেগুনটা কালকেই এনেছিলাম। তো দেখো তোমাদের তো বললাম, আর এই দেখো পুচকির কাণ্ড দেখো, তোমাদের তো বললাম যে আমি ডালটা সিদ্ধ করে রেখে গেছি, এখন ফোড়ন দেবো শুধু। আর এখানে দেখো ভাত হয়ে গেছে, মেঘা যেহেতু খেয়ে গেছে বুঝতে পারছো তোমরা, তো ভাতটা হয়ে গেছে, শুধু এখন এই মাছটা করব। আর ওই লাউ শাক এনেছি, চচ্চড়ি করবো। কি হয়েছে নিধি? পুচকি ওটা খাবে? পুচকি তাকাও, পুচকি সোনা মেয়ে। তো চলো বিছানাটা গুছিয়ে নিই। মেঘা তো স্কুল চলে গেছে, নাহলে মেঘারও পাগলামি দেখতে পেতাম। দেখো তো চলো কাজগুলো ফটাফট করে করে নিই, তারপর মেঘাকে আনতে যেতে হবে। এখন দুটোই ছুটি, তাই জন্য আর অসুবিধা হবে না, কিন্তু তাও করে নিই। আমার ঘরদোর মোছা কমপ্লিট, দেখতে পাচ্ছ আশা করি ঘরদোর পরিষ্কার। এই দেখো, তো চলো কাজগুলো করে নিই। আমার বরের এখন গুড মর্নিং হয়েছে, ব্রেকফাস্ট খাচ্ছে।
গুড মর্নিং।
এখন কটা বাজে?
8:17।
হ্যাঁ, মেঘার স্কুল 10:30, তোমার 8:17 বাজে। আরে দেখো পুচকি দেখো কি গো, দাও শুধু রুটি। ও শুধু রুটি খাবে না, তোমরা ওর ব্যাপারটা ওই দেখো, দেখেছো পুরো বাপের মতন হয়েছে দুই মেয়ে, রসিয়ে কষিয়ে খাবে, তাই তো?
হুম হুম না না না, এই
আর দিও না, দিও না, ঝালে এ করছে, দিও না।
ট্রেনিং দিতে হয়েছে।
ট্রেনিং দিতে হচ্ছে।
হ্যাঁ, নাহলে এই বয়সে বাচ্চা কেন?
অবশ্য ঠিক ওর মত, ও মানে বড় বড় লোকের, যারা বড় বড় তারাই খায় না। তো তোমাদের তো দেখালাম সবজিগুলো। তো দেখো এই সবজি আজকে লাউ শাক করব, আর এই যে পার্শে মাছ এনেছিলাম তোমাদের যে দেখালাম, ওটা নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি ধুয়ে। আর এই যে পুচকিকে আর দুধ বিস্কুট দেবো না, এখন একটু ভাত আলু সিদ্ধ ডালের জল দিয়ে একটু ওই যে দেখতে পাচ্ছ বাটার দিয়ে দিয়েছি, বাটার দিয়েছি একটু, ওই বাটার দিয়ে খাইয়ে দেবো। কি বলো, দুধ বিস্কুট আর দেবো? ভাত খাইয়ে দিই একটু
হুম,
গরম গরম ভাত, ডালের জল আলু সিদ্ধ দিয়ে বাটার দিয়ে। আর দিও না, দিও না, ভাত খাবে না, না না ভাত খাবে না, বাসি মাংস দিও না।
মাংস মাংস
কালকে রাতে আমার বর খায়নি বুঝেছো, তাই জন্য ওইটা রেখে দিয়েছিল। এখন মাংসটা গরম করে দিলাম, রুটি দিয়ে খাচ্ছে। তো ফ্রেন্ডস চলো ভিডিওটা কন্টিনিউ করি আর সঙ্গে থেকে।
মাংস ভালো হয়েছে কিন্তু,
হ্যাঁ
তাও খেয়ে নিচ্ছি,
ভালো হয়েছিল না কালকে মাংসটা?
দারুণ।
তো চলো রান্না বান্নাটা করে নিই, কারণ মেঘাকে আনতে যেতে পার। ঘরের অবস্থা দেখে বলো, কেউ বলবে আমার সকালে ঘর ঝাড় দিয়ে মোছা?
আমি দেখিনি।
এই পুচকিটা তোমার দেখতে হবে না, আমার মিস দেখে নিয়েছে।
হ্যাঁ, আমি তো দেখিনি, ঘর ঝাড় দিয়েছি।
কি বললা? হ্যাঁ তোমার দেখতে হবে না, মিসের দেখা। তো চলো রান্না বান্না করি, আর পুচকিকে এটা বেটে খাই, মানে মিক্সিতে পেস্ট করে খাইয়ে দিই, ও সব খাবে। দেখতে পেলে তো রুটিটা কিভাবে খেলো চিবিয়ে চিবিয়ে, কিন্তু ভাত দাও ও খাবে না, তাই না বলো?
হুম,
তখন বমি করে দেবে। ওই দেখো নান্না করে আবার। হ্যাঁ
ও মাংস খাবে।
এখন আর রুটি খাবে না।
না, রুটি খাবে না।
এই পুচকি। তো দেখতে পাচ্ছ সকালের জামা কাপড় যে কাঁচাগুলো মেলে দিয়েছিলাম সেগুলো শুকিয়ে গেছে, রোদ্দুর যা কড়া, তো এগুলো তুলে নেব। তো চলো এগুলো তুলে নিই। তো দেখো এখানটা আমি ফুলকপিটা কেটে একটু ভাপা বসিয়ে দিয়েছি। আর আমি দেখতে পাচ্ছ কেমন হাঁপাচ্ছি, এই সকাল থেকে ঘুম থেকে উঠে যে এই কাজ আর শেষ হয় না। তো যাই হোক, দেখো ফুলকপিটা ভাপাতে বসিয়ে দিয়েছি নুন দিয়ে। আর এখানে লাউ শাকের জন্য চচ্চড়ির জন্য কেটে নিয়েছি সব ডাঁটা, কুমড়ো, বেগুন, আলু, আর একটু না কড়াইশুঁটি দিয়েছি, জানো কড়াইশুঁটিগুলো নিচে পড়ে গেছে। তাই দেখো লাউ পাতাটা আলাদা করে কেটে ধুয়ে নিয়েছি, ধোয়ার পর দেখো পুরো তাজা।
তো এটা একটু কমিয়ে দেবো। আর এখানে পুচকির আলুর মানে তরকারির জন্য একটু আলু নিয়েছি, এর মধ্যে বিনস অ্যাড করব। আর মাছের ঝোলের জন্য আলু। আর তোমাদের তো পার্শে মাছ দেখালাম, পার্শে মাছ, এই ফুলকপি আর আলু দিয়ে ঝোল করব। আর এখানে দেখো এই কড়াইটা বসিয়েছি, ডাল ফোড়ন দিয়ে দেবো, ডাল জিরা ফোড়ন দেবো। কড়াইটা এরকম দেখছো ভেবো না যে বাসি কড়াই, আসল সকালে ডাল সিদ্ধ করেছি সেই কড়াইটা। তো চলো ফোড়ন দিয়ে দিই ডালটা। ডাল ফোড়ন দিতে তো আর বেশি তেল লাগে না। তো দেখো ডালে শুকনো লঙ্কা আর সাদা গোটা জিরেটা দিয়ে দিয়েছি, তাই এটা একটু নাড়িয়ে নেবো। জিরেটা দেখছো ভাজা ভাজা হয়ে গেছে, শুকনো লঙ্কাটা হয়ে গেছে, আর একটু হালকা ভাজা ভাজা হবে। আর এখানে দেখো ফুলকপি দেখো কেমন টকবক করে ফুটছে। আর তোমরা ভাবছো নিধি কোথায়, ওর আওয়াজ নেই। তা ওর বাবা বললো এত রোদ্দুর পড়েছে, আমি আজকে এখন বেরাবো না, ওবেলা বেরাবো, তাই জন্য ওর বাবার কাছেই দিয়ে এসছি। তো চলো এই যে এই ডালটা ফোড়ন দিয়ে নিই। সকালে তো দেখলে তোমরা কতটা ডাল আছে, দেখো ফোকাস নিচ্ছে না, এই যে কতটা ডাল ছিল। তো পুচকিকে একটু ডাল সিদ্ধ দিয়ে ভাত খাওয়ালাম, তোমাদের তো বললাম। সকালে জানতাম না যে মাছ আনবো, তাহলে আর এই ডালটা করতাম না, কারণ বাঙালিদের ঘরে দেখবা একটা কিছু চচ্চড়ি বা মাছের ঝোল হলেই খাওয়া হয়ে যায়, কিন্তু কি আর করব, করে ফেলেছি, তাই করে ফেলি। আমার বর বলছে করে ফেলো, থাকলে ফ্রিজে রেখে দেবো, কিন্তু ডাল সিদ্ধ এভাবে রেখো না। তো চলো রান্নাটা করে নিই। এবার চচ্চড়িটা একটু লাস্টে বসাবো, আগে মাছের ঝোলগুলো করে নিই, বুঝেছো, নাহলে চচ্চড়ি হতে একটু দেরি হয়। তো দেখো এখানে আমার ডালটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর এদিকে তো বললাম তোমাদের মাছ ভাজা হচ্ছে। আর আমি না এই কড়াইটার মধ্যে আমি সবজিটা করে নেবো, বুঝেছো, তাড়াহুড়ো করছি তো, এই কড়াইয়ের মধ্যেই করে নিই, সবজি হতে একটু দেরিও লাগে। কি হলো? সবজি হতে একটু দেরিও লাগে। আর একটু তেল দেবো, ব্যাস আর দেবো না। কি হলো? তো চলো এই তেলটা গরম হয়ে যাক, তারপর সবজিগুলো অ্যাড করে দেবো। তো দেখো কড়াইটা গরম হয়ে গেছে, আশা করি দেখতে পাচ্ছ, ফোকাসটা নিচ্ছে না। তো এই যে এবার নিয়েছে, তো এবার চচ্চড়িটা করে নেবো। আর এই মাছ ভাজা হয়ে গেছে, দেখো উল্টে দিয়েছি। এবার মাছটা তুলে নিই। তো চলো সবজিটা দিয়ে দিই এতে।
লাউ শাকের চচ্চড়ি আর তোমাদের সাথে কি শেয়ার করব। তো এর মধ্যে একটু নুন হলুদ দিয়ে, বা আগে নুন দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। তো মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিই। তো দেখো এই যে মাছগুলো সব আমি হলো মানে লাল লাল করে ভেজে নিয়েছি। আর এবার কড়াইতে আমি দিয়ে দিয়েছি জিরে ফোড়ন, ফুলকপিটা দিয়ে দেবো। ফুলকপিটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো আলু ফুলকপিটা দিয়ে। ততক্ষণে মশলাটা সেই সুযোগে বেটে নেব। গ্যাসটা দেখো আমার একদম কমানো, গ্যাসটা হালকা একটু বাড়িয়ে নিই। আর এই আলুগুলো দিয়ে দিই। বেশি কিছু মশলা দেবো না এতে, আদা জিরা বাটা দিয়েই করব। তো চলো মশলাটা পেস্ট করে নিই। আমার ফুলকপি আলুটা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। আর তোমরা ভাবলে আমি রেসিপি শেয়ার করবো না, তাহলে কি করে করছি। এখন পুচকিকে আমি বিছানায় তুলে দিয়েছি, বেঁধে দিয়েছি। আর এখানে দেখো পেঁয়াজ না, আদা জিরে টমেটো বেটে নিয়েছি। এবার এর মধ্যে দেবো। আমি এত চিৎকার করে কথা বলছি কেন আশা করি তোমরা বুঝতে পারছো, এই যে চিমনির জন্য। তাই এখানে না আমি যতক্ষণে মশলাটা রেডি করছিলাম ততক্ষণে এখানে আমি ওই এটার মধ্যে লাউ শাকের মধ্যে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। তো এই যে এই বাটা মশলাটা এতে অ্যাড করে দিই, চলো। তো দেখো মশলাটা দিয়ে দিয়েছি, এই যে মশলাটা এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এর মধ্যে জিরে গুঁড়ো, এই সরি জিরে না, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর নুন দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু ভালোভাবে কষাবো। এটা ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে দিয়ে কষাবো। আর গ্যাসটা একটু বাড়ানোই আছে, মিডিয়াম আঁচ করে দেবো। দিয়ে কষিয়ে কষিয়ে এ করবো। এর মধ্যে পেঁয়াজ আদা আমি কিছু দিলাম, এই পেঁয়াজ রসুন দিলাম না, আদা জিরে বাটা দিয়ে করছি। আর লাস্টে একটু ধনে পাতা দেবো। তো চলো গ্যাসটা কমিয়ে দিই আর ঢাকা দিয়ে দিই। তো দেখো এখানে আমি এটা ঢাকা দিয়ে দিয়েছি মাছটা। আর এই দেখো গ্যাস কম আঁচ করে দিয়েছি। এর মধ্যে পাতাটা অ্যাড করে দিলাম, লাউ পাতাটা। এবার এটাকেও ঢাকা দিয়ে দেবো, কারণ লাউ পাতা থেকে একটু জল ছাড়বে। আর ততক্ষণে না আমি দেখো বিছানাটা তোমাদের কখন বলেছি গোছাবো, তো টাইমের জন্য গোছাতে পারিনি। ততক্ষণে যেটা ওটা হচ্ছে যতক্ষণ স্লো আছে আমি ততক্ষণে এটা করে নিই। আর পুচকি দেখো, ওকে বেশি দেখালাম না কারণ ও হাগিসটা খোলা আছে। তো চলো কাজগুলো ফটাফট করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। ক্যামেরায় আসে না, ওকে ক্যামেরায় আনতে গেলে আমি ক্যামেরায় কাটা পড়ে যাই।
ডালটা ওর প্রিয় জিনিস, ডালে একটু পেঁয়াজ ফোড়ন দিইনি বলে দেখছো কেমন বক বক করছে। মানুষ মনে করে না আমাকে, মানুষ মনে করে না। সেই সকাল 7টা থেকে উঠে থেকে করেই যাচ্ছি, করেই যাচ্ছি।
কটার দিয়ে?
7টা।
আমি যে 6টার সময় উঠলাম সেটা আর বললাম না তো।
হ্যাঁ, ও প্রথমেই প্রমাণ পেয়ে গেছে 6টার সময় উঠেছে কিনা।
হুম, কি করে?
আমি ভিডিও করে রেখেছি।
হুম
ওই দেখো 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 দেখো, ভাব দেখো, ভাব দেখো। পুচকি শুধু জল ফেলবে কি গো, বাথরুম হিসি করেছে বিছানায়। আমি বলছি কি কোথায় হিসি করেছে, আবার দেখিয়ে দিচ্ছে ওই যে
হুম
ওই হিসি করেছে যে দেখিয়ে দিচ্ছে। তো মেঘাকে আজকে তুমি আনতে যাও।
হ্যাঁ, আমি তো রোজ আনি, আজকেও আনবো।
কি কথা, তার মানে তুমি কাজে যাও না, কাজ বাজ করো না?
হুম, ওখান থেকে এসে লোকালে কাজ করি তো,
কাজ বাজ করো কখন? আচ্ছা আচ্ছা, কি কাজ করো? মাটি কাটার কাজ করো তাই না?
পুকুর টুকুর কাটা, তারপরে জনসেবা করা।
থাক আর কিছু বললাম না। তো দেখো পুচকির তরকারিটা হয়ে গেছে, নামিয়ে দিয়ে। আর এই দেখো আমি প্লে লিস্ট চালিয়ে রেখেছি, ও গিয়ে কি করছে জানো, শুধু বন্ধ করে দিচ্ছে, ফোনটা নিচ্ছে বন্ধ করে দিচ্ছে, কম্পিউটার বন্ধ করে দিচ্ছে, এরকম করছে। এই জন্য আমি তোমাদের সাথে রান্নাটা শেয়ার করতে পারলাম না। তো চলো ঘরটা ঝাড় দিয়ে নিই, আর পুচকিকে চান করিয়ে দিই, আমিও করি। তারপর মেঘাকে স্কুল থেকে হয় আমি আনতে যাব, নয়
আমি
একদিকে তো তাহলে ভালোই হবে, আমার আর এই রোদে বেরাতে হবে না।
হ্যাঁ, আমি তো এখান থেকে একটু যাবো, তোমার হলে পরে জামা প্যান্ট করতে হবে, অনেক ব্যাপার। আমি চলে যাচ্ছি, আমি যাবো মেঘাকে আনতে, কিন্তু খালি পুচকিটাকে দেখে নেবো, ছোটো তো।
হ্যাঁ
হুম, তাড়াতাড়ি চুমু দাও,
ওই দেখ, ওকে চুমু দিতে বললে ওর নিজের গাল এগিয়ে দেয়। এটা হচ্ছে ওর চুমু দেওয়ার সিস্টেম। তো চলো বেশি বক বক করবো না, এই তরকারিটা নামিয়ে নিই। আমার না খুব খিদে পেয়েছে জানো, সেই সকালে কফি আর বিস্কুট খেয়েছি, আর কিছু খাইনি।
খেয়ে নেবো,
তো চলো পটপট করে কাজ করে নিই, তাই তো
করো।
বাকি কাজটা
বাকি কাজ আর কি আছে, সবই তো আমি করে দিয়েছি।
চলে এসেছে। তোমরা ভাবছো মেঘারানী কোথায়? এই যে আমাদের মেঘারানী। মেঘা, মেঘা কই সে? এদিকে দেখাও।
কি হয়েছে মেঘা? হ্যাঁ,
আজকে বাবা আনতে গেছে, কিছু কিনে দেয়নি।
আমাদের মেঘারানির মুখ দেখো।
না, আমার অভ্যাস হয়ে আছে।
কি মা?
ওইটা বাইরের থেকে কিছু কেনা।
হ্যাঁ, কি রে মেঘারানি অভ্যাস হয়ে গেছে? অভ্যাসটা তো ত্যাগ করতে হবে।
না, আমি চাই চাই।
হ্যাঁ হ্যাঁ, কি চাও তাহলে?
সারাদিন বাবা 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 করতে থাকে।
আমি তো ছুটে ফেলে দেবো কার্ডটা।
ওটা ছুটে ফেলে দিলে আর স্কুল থেকে বাড়ি আসতে পারবে না। এই দেখো, এটা ফুল ফ্যামিলি দেখো কোথায় বসে আছি আমরা।
আমাদের পুচকি ভালো।
মেঘার কান্না থামছেই না। অমন করবে না মেঘা, বোকা বলবে সবাই। আজকে স্কুলে কি কি পড়ালো মেঘা?
সায়েন্স।
পুচকি
কি কি পড়িয়েছে বলো, বলতে বলো তোমার ছোট।
ও মা, ও মা, ও মা, হাতে, ও মা,
কি কি পড়েছে?
হুম,
কাঁধে লাগছে।
হ্যাঁ,
বাবা ব্যাগটা নিয়ে নেয়নি।
আমি একদম ভুলে গেছিলাম,
এটাই হচ্ছে মা, বুঝেছো?
আমি একদম ভুলে গেছিলাম।
ব্যাগ বইতে দেয় না মা, সব ব্যাগ বয়।
ও মা, আজকে হাতের লেখা বইটা দাওনি কেন?
হুম,
ওটা তো লিখতে হবে।
ওটা স্যারের থেকে নিয়ে নিসো না, নেবো।
ওটা না লিখলে তো আমাকে তো ক্লাস থেকে পুরো বাইরে করে দেবে।
তাই বলেছে? আচ্ছা ঠিক আছে, কালকেই নিয়ে আসবো। হ্যাঁ, মেঘার কান্না দেখো, কিছু কিনে দেয়নি কেন?
চলো তাহলে। মেঘা, তোমায় কিনে দিলাম না মেঘা? হুম,
ধরবা কিন্তু।
আর বলেছে যে টাই পরে আসবি, নাহলে ক্লাস থেকে সোজা বাইরে।
তাই ঠিক আছে, এই পড়ে যাবে, ধরে নাও, ধরে নাও, পুচকিকে ধরো।
ভালো করলো।
বাবা এত বেচারা সেজে বসে আছো কেন? তো দেখো ফাইনালি আমাদের চান টান সব হয়ে গেছে। আর এই দেখো এটার ভাব দেখো, চান টান সব হয়ে গেছে, ওদিকে ভাতও বেড়ে দিয়েছি।
মেরে দো অনমোল রতন, এক সীতা তো দুসরা মহান।
ও মা, আমার একটা ড্রয়িং দেখো বন্ধুদের। চলো
মহান না, এক সীতা আর এক গীতা। তো দেখো ভাত বাড়া হয়ে গেছে। এটা হচ্ছে আমার বরের থালা, বরের খাবারের থালা। এটা হচ্ছে পার্শে মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে ঝোল। এটা তো বললাম জিরে ফোড়ন দিয়ে ডাল, মুসুরির ডাল। এটা লাউ শাক। আর এটা আমার মেঘার থালা। এটা আমার পুচকির খাবার। এই যে পুচকির মাছটা বাছবো, বেছে এতে রাখবো। তো ফাইনালি কমপ্লিট হলো আপাতত দুপুরের মতো, তাই তো?
আবার তো দুপুরের মতো।
তারপর বিকাল থেকে আবার শুরু।
আবার কি শুরু?
কাজ শুরু।
কি কাজ?
কি মিস আসবে?
ও
ও মেঘা এই যে এই ছবিটা এঁকেছে দেখো, ও বারবার দেখাবে বলছে, তো দেখে বলো তোমরা কেমন লাগছে ছবিটা।
দেখি কেমন হয়েছে মেঘা। আচ্ছা, তাহলে এটা কি আছে?
দাঁড়াও মেঘা থালাটা নিয়ে আসি।
ভালো লাগছে না?
এটা ঠাকুরের হাত বলো তো, এটা কে?
তো দেখো এখানে মেঘার থালা রেডি। মেঘাকে তো সবজি খায় না, তাই জন্য ওকে শুধু মাছের ঝোলই দিলাম। আর ওটার ভাব দেখো,
এটা হাত ছাপিয়ে করিনি কিন্তু বাবা, হাত দেখে দেখে করেছি।
হুম।
এবার হাত দেখলাম করলাম, হাত দেখলাম করলাম।
ও নিজের হাত থেকে করেছে এটা, তাই জন্য ওরকম হয়েছে, মেঘার মতোই হাত লাগছে।
আমি কি করবো, আমি তো অন্য হাতটা এরমভাবে তো আঁকতে পারবো না, ওই জন্য আমি ওরমভাবে এঁকেছি।
ও আচ্ছা শোনো, তাহলে মেনুতে কি আছে? এটা জিরা ফোড়ন দিয়ে ডাল, সঙ্গে একটা শুকনো লঙ্কা আছে, ঠিক আছে, ফোড়নের জন্য এটা। এটা আছে হচ্ছে গিয়ে, এটা হচ্ছে গিয়ে তোমার লাউ শাক
শয়তান লোক। লাউ শাকের কি চচ্চড়ি,
চচ্চড়ি, লাউ শাকের চচ্চড়ি। আর এটা হচ্ছে গিয়ে একটা পাশে মাছ আছে, একটাই আছে, আর ফুলকপি আছে, আলু আছে, ঝোল আছে।
একটাই খেতে হয়, একটার বেশি খেতে নেই।
এবার আমি দেখছি, তখন তো খেয়েছিলাম মানে শুধু শুধু অন্যরকম লাগছিল, একটু নুন নুন লাগছিল, এবার দেখে নিই। একদম পারফেক্ট, ভাতে আর নুন লাগবে না, ভালো হয়েছে।
বাথরুমটা পুরো তো বাবা তুমি পরিষ্কার করে দিয়েছো গো।
হ্যাঁ।
তুই খেতে আয়।
দাঁড়াও টয়লেট করে নি,
টয়লেট করে নেবে ও। কি করে নেবে?
টয়লেট।
হুম
ভালো হয়েছে?
ও তুমি তো বাথরুমটাকে তো পুরো তো পরিষ্কার করে দিয়েছো, চকচকে করছে।
হুম
দেখো পুচকির ভাব দেখো, পুচকির মাছটা বাছবো, তুই তাড়াতাড়ি কর না। আর মেঘার ভাতটা মেখে দিই, চলো। ও তো ভাত মাখতে পারে না। মেঘা রানী আমাদের, তাই না?
হুম
ছোট্ট মেঘা রানী, তবুও তো এখন থেকেই একা একা মাছ বেছে খায়,
হুম।
যেটা বড় বড় অনেকেই পারে না মাছ বাছতে,
হ্যাঁ, মেঘালয় তাও মাছ বেশি খেতে পারে।
তাই না? পুচকি পড়ে যাবি। তো মেঘার ভাত মাখা হয়ে গেল, এবার ও একা একা খেয়ে নেবে। মেঘা চলে আয় তাড়াতাড়ি। ওই দেখো, ওই ছোচার ভাব দেখো, কি কই দেখো ছোচার ভাব, বসে পড়েছে।
হুম।
ডাটা দাও, ডাটা দাও।
না।
বাম বলে বাম বলে বাম বলে।
আরে ধরে খা, হাতে ধর।
হুম।
তো ফ্রেন্ডস, ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করলাম। নতুন আরেকটা ভিডিও নিয়ে আবার আসবো আরেকদিন, তাই না? আরেকদিন বলতে কালকেই আসবো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সঙ্গে থেকো, পাশে থেকো, আর সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, আর কমেন্ট করো।
আর কমেন্ট করো, কমেন্ট করে জানিও যে ভুল ভ্রান্তি কী আছে না আছে সেটাও বলো। আর এমনি মেঘা তো একটু পাগল আছেই। মেঘা দেখতে দেখে দেখি মেঘা একটু হাই বাই করে দাও।
এটা।